আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম সুবর্ণা, বাড়ি মানিকগঞ্জ।
বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে কেন আসছে
ক্যামেরার সামনে এসেছি বাবা নাই মা নাই তার জন্য।
একটু জোরে বলবেন আপু।
বাবা নাই মা নাই তার জন্য।
বাবা মা নেই এই জন্য। আচ্ছা, আসলে বাবা মা কেন নাই, কি হয়েছে সেই কথাটা একটু বলেন।
বাবা মা ঝগড়া করে ছাড়াছাড়ি হয়েছে।
মানে বাবা মা ঝগড়া করে ছাড়াছাড়ি হয়ে আলাদা হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি এখন কার কাছে আছেন, কোথায় আছেন একটু বলবেন?
আমি এখন দাদির কাছে আছি।
দাদির কাছে।
হ্যাঁ।
বাবা কোথায়, মা কোথায়?
বাবা শ্বশুর বাড়ি, মা কোথায় তা জানি না।
আচ্ছা, মা কোথায় জানেন না। নানার বাড়ি চিনেন?
চিনি।
গিয়েছিলেন কখনো নানুর বাড়ি?
একবার গেছিলাম।
একবার গিয়েছিলেন। আচ্ছা, এই যে নানুর বাড়িতে একবার গিয়েছেন আর যান নাই, তো মা চলে যাওয়ার পরে কি আর নানুর বাড়ি যাওয়া হয়নি?
না।
কেন? মায়ের জন্য একটু মায়া হয় না?
হয়।
তাহলে মাকে দেখতে ইচ্ছে করে না?
করে।
তো মাকে যদি দেখতে ইচ্ছে করে তাহলে মায়ের কাছে কেন যাচ্ছেন আপনি?
মা তো ফোন মন দেয় না, খোঁজ নেয় না তার জন্য।
বুঝিনি।
মা ফোন দেয় না, খোঁজ নেয় না তার জন্য।
মা ফোন দেয় না, খোঁজ নেয় না, কিন্তু আপনার তো ইচ্ছে করে মাকে দেখার জন্য, মার তো ইচ্ছে করে না আপনাকে দেখার জন্য, তাই না? বিষয়টা তো এরকমই নাকি? হুম, তাহলে আপনি মাকে খুঁজে নেন, সমস্যা খুঁজে নিলে
হ্যাঁ। না।
তাহলে মা কি আসে না খুঁজতে গেলে?
না।
হুম, কেন আসে না?
না। জানি না।
চেষ্টা করেছেন কখনো মায়ের কাছে যাওয়ার জন্য?
হুম। আমার নানির সাথেও খোঁজ রাখে নাই।
বুঝিনি আপু।
আমার নানির সাথেও খোঁজ রাখে নাই।
নানির সাথেও খোঁজ রাখেনি, মানে আপনার মা কোথায় গেছে আপনার নানুও জানে না।
না।
আচ্ছা, এই যে নানু জানে না মা কোথায় গেছে, তারপরে বাবা কোথায় গেছে দাদি দাদা জানে না, কিংবা শ্বশুর বাড়ি থাকে, তাহলে এই যে আপনার একাকিত্ব জীবনটা, একা জীবনটা কেমন লাগে সেই কথাটা একটু বলেন।
একলা জীবন আর কেমন লাগে? মা নাই বাবা নাই,
হুম, বলেন। মা বাবা নাই?
হুম। মা বাবা নাই তাই জীবন কি ভালো থাকে?
মা বাবা বিহীন ভালো লাগে না?
না।
লেখাপড়া করেছেন?
না।
একটুও করেন নাই?
না।
লেখাপড়া করতে চান?
হ্যাঁ।
এখন আপনার বয়স কত?
পনেরো।
পনেরো। তারপরে ক্লাস ওয়ানও পড়েন নাই, কেজিতেও পড়েন নাই, তাহলে এখন কি আবার কেজির থেকে শুরু করতে চান?
না। হ্যাঁ।
আপনার যদি কেউ লেখাপড়ার দায়িত্ব নেয় কিংবা লেখাপড়া করাতে চায়, তাহলে কি আপনি লেখাপড়া করবেন?
হ্যাঁ।
করতে চান?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো আপনার অবশ্যই কেউ দায়িত্ব নিতে হবে। তো আপনার দাদা কি করে? দাদি, দাদা দাদি কিংবা চাচারা, তারা লেখাপড়া করাইলো না কেন?
তাদের টাকা নাই।
দাদা কি করে?
দাদা কিছুই করে না, দাদা অসুখ।
অসুস্থ।
হ্যাঁ।
আচ্ছা, আর দাদি?
দাদি চরে থেকে ঘাস কেটে এনে গরু খা গরু পালে।
বুঝিনি, একটু স্পষ্ট বলেন।
দাদি গরু পালে।
গরু পালে।
হ্যাঁ।
আচ্ছা, তো চাচা চাচিরা কেউ কি আপনাকে হেল্প করে না?
চাচাও ঘর জামাই গেছে।
চাচাও ঘর জামাই থাকে। আপনিও কি গর্ভবতী হতে চান? এখন তো আপনার বয়স কম, এখন কি আপনার বিয়ে শাদীর বয়স হয়েছে?
হ্যাঁ। না।
হুম, তো যদি কেউ দায়িত্ব নিতে চায় সেই ক্ষেত্রে কি করবেন বলেন?
না।
কেউ যদি আপনার দায়িত্ব নিতে চায় তাহলে কি আপনি সেটা গ্রহণ করবেন? আপনার নাম কি?
শোন না।
রোমানা, সুবর্ণা।
শোন না।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। এই নাম রেখেছে কে আপনার?
তোমার আম্মু।
আম্মু। আচ্ছা, এখন কি আপনাকে যদি কেউ আপনার দায় দায়িত্ব নিতে চায়, আপনি কি সেটা গ্রহণ করবেন? করবেন?
হ্যাঁ।
হুম, আচ্ছা। তো দর্শক, আপনারা যারা দেখছেন এই সুবর্ণাকে, সুবর্ণাই তো নাকি? খুব সুন্দর নাম সুবর্ণা। মুখে হাসি নেই কেন? একটু হাসেন। এই যে, মানে হাসিটা কি খুব কষ্ট হচ্ছে?
না।
তাহলে পান খান মনে হয় আপনি? পান খান? হ্যাঁ, বেশি বেশি? হুম, অল্প অল্প খান। হ্যাঁ হ্যাঁ, পান খেলে ঠোঁট লাল হয় না? হ্যাঁ, লাল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। দর্শক, আসলে ছোট মানুষ, কি বলবো, আমরা চেষ্টা করেছি। আসলে মনের ভিতরে অনেক দুঃখ জমে আছে, তাই মুখ দিয়ে কথা বের হয় না।
যার মা নেই বাবা নেই সেই বুঝে যে মা বাবা হারানোর ব্যথাটা। তো আপনারা যদি সমাজে কেউ ভালো মনের মানুষ থেকে থাকেন তাহলে এই বোনটির সাথে আপনারা যোগাযোগ করবেন, তাকে একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর যদি কেউ তার লেখাপড়ার দায়িত্ব নিতে চান তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে নেবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।